আমি হুগলি জেলার গোঘাট থানার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের গণেশবাটি গ্রামের একজন ক্ষুদ্র চাষি। বর্তমান দিনে এই গ্রোমর কোম্পানির ন্যানো ডিএপি ঠিক এই প্রদর্শনী ক্ষেত্রটাতেই আমি কিন্তু দুবার ব্যবহার করেছি। আমরা চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকে কিন্তু আমার স্যার যে কথা বলেছেন দেখুন অক্ষরে অক্ষরে সেই কথাগুলি কিন্তু মিলে যাচ্ছে। আরো একটু বলি, আমি কিন্তু ডিএপি এক কেজি প্রয়োগ করেছিলাম, দ্বিতীয়বারে কি দিয়েছি, আজ বারোই মার্চ, বারোই মার্চ আমি লাস্ট ডোজের ওষুধ দিয়েছি ন্যানো ডিএপি একবার, তারপর ওষুধ দিয়েছি আমি ঠিক পনেরো দিন থেকে সতেরো দিনের মাথায় আরো একবার ন্যানো ডিএপি এই গ্রোমর কোম্পানিরই। তো আমার দেখে মনে হয়েছে অন্য লোকের তুলনায় আমার মাত্র এক কেজি ডিএপি, এক KG D A P plus nano D A P দুবার, তাহলে আমার খরচটা সেভ হচ্ছে। সেই জন্যই আজকে এই ন্যানো প্রযুক্তিতে আমি হাঁটতে চেয়েছি এবং আপনাদেরকেও চাষি ভাইদেরকে অনুরোধ করছি যে স্যারকে ডেকে এনে আপনাদেরকেও আমি ক্ষেত্রটা দেখাতে চাইছি, এটাই উদ্দেশ্য।